ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। সম্মানিত উপস্থিতি, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই তা হলো হজের শর্তসমূহ। হজ কবুল হওয়া, আদায় হওয়া এর পিছনে এবং ফরজ হওয়ার পিছনে বেশ কয়েকটি শর্ত রয়েছে। এগারোটি শর্ত রয়েছে। এই এগারোটি শর্ত পূর্ণ হলে সেই ব্যক্তির উপর হজ ফরজ এবং সেই ব্যক্তির হজ আদায় হবে, কবুল হবে। এই এগারোটি শর্তের কোনো একটা শর্ত যদি কোনো একজন ক্ষেত্রে না পাওয়া যায় তাহলে তার হজ কবুল হবে না। তো প্রথম যে শর্ত সেটা হলো মুসলিম হতে হবে। যদি অমুসলিম হয়, কাফের হয়, তাহলে তার হজ কবুল হবে না। মহান রব্বুল আলামিন বলেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা কেবলমাত্র মুত্তাকিদের থেকে, মুসলিমদের থেকেই আমল নামা কবুল করেন। তাহলে মুত্তাকি মুসলিম না হলে সেই ব্যক্তির আমল নামা আল্লাহ তাআলা কবুল করবেন না। দুই নম্বর শর্ত, বালেগ হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে। যদি শিশু হয়, অল্প বয়সী হয়, তাহলে তার উপর হজটা ফরজ না। অর্থাৎ সে যদি হজ করে হজ হয়ে যাবে, কিন্তু তার উপর ফরজ না। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুফি আল কলামু আন সালাসা ওয়া আনিস সাবিয়্যি হাত্তা ইয়াহতালিম। তিন শ্রেণীর ব্যক্তি থেকে কলম তুলে নেওয়া হয়েছে, তার আমল নামায় সওয়াব এবং পাপ কোনোটাই লিপিবদ্ধ করা হয় না। এক শ্রেণীর ব্যক্তি হলো শিশু, যে ব্যক্তি বালেগ হয় নাই, যে এখন পর্যন্ত বালেগ হয় নাই, সেই অপ্রাপ্তবয়স্ক ব্যক্তির হজ এবং অন্যান্য আমল এটা তুলে নেওয়া হয়েছে, অর্থাৎ তার উপর ফরজ না হজ করার। কিন্তু যদি সে হজ করে হজ হবে, সওয়াবটা হবে মা বাবার আমল নামায়। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই রওহা নামক স্থানে, যে রওহা মদিনা থেকে আশি কিলোমিটার দূরে, এখানে একদল সওয়ারি দল তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে তাদের মধ্য থেকে এক মহিলা তার কোলের বাচ্চা তুলে ধরে বলেন, আলিহাদা হাজ? ক্বালা নাম ওয়ালাকি আজর। যে আল্লাহ রাসূল, এই শিশু কোলের বাচ্চার কি হজ আছে? তিনি বললেন, হ্যাঁ হজ আছে, তবে সওয়াব হবে তোমার। তার মানে সে যদি হজ করে হজ হয়ে যাবে, কিন্তু যখন প্রাপ্তবয়স্ক হবে তখন তাকে পুনরায় হজ করতে হবে। দলিল হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ইহফাযু আন্নি মাসআলাতাইন, তোমরা আমার কাছ থেকে দুইটা বিষয় শিক্ষা গ্রহণ করো। একটা হলো যে আইয়ুমা সবিয়িন হাজ্জা বিহি আহলুহু সুম্মা বালাগা ফালাইহি হাজ্জাতুর রাজুল, যে তোমাদের মধ্যে কোনো শিশুকে নিয়ে যদি তার পরিবারের সদস্যরা হজ করে তাহলে জেনে রেখো তার উপর হজ অবশিষ্ট রয়েছে যখন সে বালেগ হবে, তাহলে তাকে ওই হাজ্জাতুল ইসলাম, জীবনে যে একবার হজ ফরজ, সেই হজ তাকে পুনরায় আদায় করতে হবে। তাহলে শিশু তাদের হজ ফরজ না, কিন্তু তারা করলে সওয়াব হবে। সওয়াবটা হবে মা বাবা অথবা যে ব্যক্তি তাকে নিয়ে যাবে হজে সেই ব্যক্তির আমলনামায় সওয়াবটা লেখা হবে। এরপর আকেল বিবেকবান হতে হবে। যদি পাগল হয় তাহলে তার উপর হজ ফরজ না, যেহেতু আগের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ানিল মাজনুন হাত্তা ইয়াকিল, পাগল ব্যক্তির থেকে কলম তুলে নেওয়া হয়েছে যতক্ষণ পর্যন্ত না সে তার বিবেক ফিরে পায়। নাম্বার শর্ত হলো স্বাধীন ব্যক্তি হবে হতে হবে। যদি দাস হয় তাহলে তার উপর হজ ফরজ না। তো এই প্রথা বর্তমানে নেই। এটার দলিল হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর উক্তি, তিনি বলেছিলেন যে আমার কাছ থেকে তোমরা দুইটা বিষয় শিক্ষা গ্রহণ করো, তবে বলো না যে আমি বলেছি, বরং এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি, আইয়ুমা আবদিন হাজ্জা বিহি আহলুহু সুম্মা আতাকাহু ফালাইহিল হজ। যেই দাসকে নিয়ে তার মনিব হজ করবে সেই দাসকে যদি পরবর্তীতে আজাদ করে দেয় তাহলে তাকে হাজ্জাতুল ইসলাম যেটা রয়েছে, জীবনে যে একবার হজ ফরজ করা হয়েছে সেই হজ তাকে করতে হবে। তাহলে এই হলো চারটি শর্ত। এরপর পাঁচ নাম্বার শর্ত হলো যে সম্পদশালী অথবা শারীরিক দিক থেকে ফিট হতে হবে। যদি শারীরিকভাবে যদি অক্ষম হয়, আর্থিকভাবে অক্ষম হয়, তাহলে তার উপর হজ ফরজ নয়। কারণ মহান রব্বুল আলামিন বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, মানুষের উপর আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে বাইতুল্লাহ গিয়ে হজ করাটা আবশ্যক যাদের সামর্থ্য আছে। সামর্থ্য বলতে দুইটা বিষয়, আযাদ আর রাহিলা, যে প্লেন ভাড়া, যাতায়াত ভাড়া এবং খাওয়া দাওয়া, হোটেল ভাড়া, থাকার এই যে যে খরচটা, এটা বহন করার সামর্থ্য থাকলেই তার উপর হজ ফরজ। তাহলে যাতায়াত এবং থাকা খাওয়া এই দুইটা বিষয়ের যদি কোনো ব্যক্তির সামর্থ্য থাকে তাহলে তার উপর হজ ফরজ। এবং শারীরিক সক্ষমতা, যদি শারীরিকভাবে অক্ষম হয় তাহলে সেই ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে বাদিল হিসেবে প্রেরণ করবে। যদি শারীরিকভাবে এমন অক্ষম হয় যে তার সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই, প্যারালাইসিসে পড়ে গেছে, ক্যান্সারে আক্রান্ত, তাহলে সে সম্পদ থাকলে অন্য ব্যক্তিকে তার পরিবর্তে পাঠাবে, তাহলে তার হজ আদায় হয়ে যাবে। নাম্বার যে শর্ত তা হলো, এটা মহিলাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, যে তার মাহরাম থাকতে হবে, অর্থাৎ যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া আজীবন হারাম এমন ব্যক্তি হতে হবে, যেমন বাবা, ভাই, এরপর শ্বশুর, এরপরে মামা, এই জাতীয় ব্যক্তিরা যদি থাকে তাদেরকে নিয়ে হজে আসতে হবে। আর স্বামী যদি থাকে তাহলে তো হলোই।
এদের কাউকে সাথে নিয়ে আসতে হবে, তাছাড়া তার উপর হজ ফরজ না। দলিল হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুসাফিরুল মারআ বিদুনি মাহরাম, কোনো মহিলা যেন মাহরাম ব্যতীত যেন সফর না করে। সুতরাং হজের একটা লম্বা সফর, সুতরাং এই সফরে মাহরাম ছাড়া তার উপর হজ ফরজই হবে না। কিন্তু যদি মাহরাম ছাড়া চলে আসে, হজ করে, তাহলে তার হজ সঠিক হবে, কিন্তু মাহরাম ছাড়া আসার জন্যে সে পাপী হবে, মাহরাম ছাড়া আসার জন্যে পাপী হবে। সাত নাম্বার যে শর্ত তা হলো, এটাও মহিলাদের ক্ষেত্রে, যে যদি ইদ্যত পালনকারিণী হয় তাহলে তার উপর হজ ফরজ না। ইদ্যত বলতে যদি স্বামী মারা যায় তাহলে চার মাস দশ দিন ইদ্যত পালন করতে হয়। এই সময়ে যেন হজের মৌসুম যদি না হয় তাহলে তা সে হজ করতে পারবে, এই সময়ের মধ্যে হলে হজ করতে পারবে না। অথবা ইদ্যতের আরো একটা বিষয় রয়েছে, যদি তালাক প্রাপ্ত হয় তাহলেও তিন মাস তাকে ইদ্যত পালন করতে হয়, এই মুহূর্তে সে সফর করতে পারবে না হজের। এটা হলো সাত নাম্বার শর্ত। এরপর আট নাম্বার শর্ত হলো যে সময় হতে হবে। হজের তিনটা তিন মাস রয়েছে, এই তিন মাসের মধ্যে হজ হতে হবে। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের নির্ধারিত মাস রয়েছে শাওয়াল, যুলকাদা, যুলহিজ্জা, এই তিন মাসের মধ্যে হজের সফর হতে হবে। যদি এর আগে অথবা পরে হয় তাহলে তার হজ হবে না। এরপর স্থান, এরপর নবম নাম্বার যে শর্ত সেটা হলো স্থান হতে হবে যে যে সকল স্থান কোরআন এবং হাদিসে উল্লেখ করা হয়েছে, তথা বাইতুল্লাহ, সাফা মারওয়া, মিনা, এরপর আরাফা, মুজদালিফা, এই স্থানগুলিতে হজ করতে হবে। এর বাহিরে বিভিন্ন দেশে কারবালার প্রান্তর, এরপর শিয়াদের বিভিন্ন স্থান আছে, এই সকল স্থানে হজ করলে হজ কবুল হবে না। যেহেতু মহান রব্বুল আলামিন বলেছেন ওয়ালিয়াত্তাওয়াফু বিল বাইতিল আতীক, সম্মানিত কাবা ঘরে এসে যেন তারা তওয়াফ করে। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, সাফা মারওয়া হলো আল্লাহর নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত। এরপর বলেছেন ফাইদা আফালতুম মিন আরাফাতিন ফাযকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম, যখন তোমরা আরাফা থেকে প্রস্থান করবে এরপর মাশআরিল হারাম তথা মুজদালিফাতে গিয়ে আল্লাহ তাআলার জিকির করো। সুতরাং এই স্থানগুলির কথা আল্লাহ তাআলা কোরআন হাদিস উল্লেখ করেছেন, এই সকল স্থানেই হজ করতে হবে, এর বাহিরে কোথাও হজ করলে হজ হবে না। এরপর দশ নম্বর শর্ত হলো যে ইখলাস, আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্য হতে হবে। যদি কোনো রিয়া, লোক দেখানোর উদ্দেশ্যে, সমাজে নিজের মান সম্মান বৃদ্ধির উদ্দেশ্যে হয় তাহলে সেই হজ কবুল হবে না। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তাদেরকে একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমল করার নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং ইখলাস, শিরিক মুক্ত আমল থাকতে হবে, শিরিক এবং কোনো প্রকার রিয়া, লোক দেখানোর উদ্দেশ্য থাকলে সেই হজ কবুল হবে না। এরপর এগারো নম্বর শর্ত হলো আল মুতাবা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হজ করেছেন সেভাবে আমাদেরকে জানতে হবে হজের মাসালা, সেই অনুযায়ী আমল করতে হবে। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খুযু আন্নি মানাসিকাকুম ফা ইন্নী লা আদরি লাআল্লি লা আহুজ্জু বাদা হাজ্জাতি হাযি, যে তোমরা আমার কাছ থেকে হজের মাসালাগুলো শিক্ষা গ্রহণ করো, কেননা আমি আশঙ্কা করি আগামী বছর আমি আর জীবিত থাকব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী বছর আর জীবিত থাকেন নাই, বরং এর বিরানব্বই দিন পরে তিনি মারা গিয়েছেন, অর্থাৎ।